পর থেকে বিএনপি নেতাকর্মীদের হয়রানি নির্যাতন শুরু করে দিয়েছে পুলিশ কর্মকর্তারা। এসব বিষয় নিয়ে এবার খেপে গিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনী ও পুলিশের মধ্যে একটি যুদ্ধ হতে পারে এরকমটাই মন্তব্য করেছেন সাবেক মেজর দিলওয়ার হুসাইন। যদি সেনাবাহিনী পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেয় তাহলে কি হবে, এসব বিষয় নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, তাহলে কি হতে যাচ্ছে নির্বাচনের আগে, এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত জেনে আসি তার মুখ থেকেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কমেন্টে জানাবেন। দর্শক, Bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা উত্তেজনা দেখা দিয়েছে, কেননা বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে এই নির্বাচন কিভাবে হবে এটা নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন রাষ্ট্রগুলা বার্তা দিচ্ছে এই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করতে হবে। এই নির্বাচনে যদি বিএনপি সহ অন্যান্য দলগুলো অংশগ্রহণ না করে তাহলে নির্বাচন অবৈধ ঘোষণা করবে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে পুলিশ নির্যাতন শুরু করে দিয়েছে বিএনপি নেতা কর্মীদের উপর, বাড়ি বাড়ি গিয়ে হয়রানি গ্রেপ্তার চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। এসব বিষয় নিয়ে সেনাবাহিনীকে একটি নির্দেশ দিয়েছেন সাবেক মেজর দিলওয়ার হুসাইন। সাবেক মেজর দিলওয়ার হুসাইনের বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেজন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যত নিউজগুলো আছে সকল news update আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। এরকম নিউজগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।